তো দেখো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। এদিকে করেছি একটু মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, তারপরে এদিকে দেখো পটল আর কাঁকরোল আর আলু সিদ্ধ, আর ওদিকে করেছি ঝিঙা পোস্ত। তো চলো আজকে রান্নাবান্না এইটুকুই, তারপর চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো এদিকে মটন নিয়ে এসছে, এখন রান্না করব। তো দেখো এদিকে মাংস ধোয়া হয়ে গেছে, এদিকে সব গুছিয়ে নিয়েছি। টমেটো দেবো, পেঁয়াজ কুচি, লঙ্কা চিড়ে এটা ফোড়ন দেবো, এটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দেবো। এদিকে আলু ভেজে নিচ্ছি। তো চলো মাংসটা রান্না করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, দেখা হচ্ছে, কী কী করছি সব শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো চলো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো সকালে কি রান্না করেছি সেটা জাস্ট একটু দেখিয়েছি, আর সেরকম কিছু দেখানো হয়নি। তো এখন রাত্রে রান্না করছি, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি করছি।
তো চলো এদিকে মাটন কষা হয়ে গেছে, এখন এটা আমি একটু তুলে নিয়েছি, খাবো, একটু বরকে দেবো। তো চলো তারপর এদিকে দেখো তরকারি, এদিকে জল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি তরকারিতে। তো রান্নাটা ওদিকে হোক, ঝোলটা ফুটে যাক, তারপর দেখি। তো চলো রান্না বান্না করে নিই, তারপর খাওয়া দাওয়া করব। তো দেখো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। তো এখন দুজনে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নেব। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো এদিকে ভাত, ওদিকে তরকারি, আর কিছু করিনি, দুপুরের আছে সেগুলো খাবো না এখন।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে সিদ্ধ ভাত করে মানে কিছু একটা করে খেয়েছি, এখন একটু অন্য কিছু করব। তো চলো কী কী করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন বিকাল প্রায় 5:30টার মতো বাজে। তো এখন ঘুম থেকে উঠেছি দুপুরে খাওয়া দাওয়া করে। তো এখন একটু ফল কেটে নিয়েছি, সেটা একটু বসে বসে খাবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই দেখো ফল, এখানে শুধু মৌসুমি আছে আর কিছু নেই, এটাই খাবো এখন মৌসুমিটা। তো চলো ফলটা খেয়ে নিই।
তো দেখো এদিকে জামা কাপড় শুকিয়ে গেছে, বিকাল হয়ে গেছে, তাই তুলে নিলাম। তো চলো ঘরে চলে যাই এখন। তো দেখো এদিকে একটু সুজি করতে চলে আসছি, সুজি বানাচ্ছি, অল্পই করছি। তো চলো। তো দেখো এদিকে সুজি বানাচ্ছি, এখন একটু সুজি খেয়ে নেব, তারপর রাত্রে একটু সিদ্ধ ভাত করব। তো চলো।
তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে। আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবে। চলো টাটা সবাইকে।